হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আতিকুল বলতাছি। আপনারা অনেক টেনশনে আছেন কিভাবে ইউটিউব আইডির ক্যাটাগরি চেঞ্জ করবেন। এত কিছু বাদ, মেন কাজে চলে যায়, let's go.
আমি কি কথা কইতে চাচ্ছিলাম, ও মনে পড়ে গেছে। ইউটিউব আইডি ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করবেন, প্রথমে গুগলে ঢুকবেন। আরেকটা কথা আছে ভাই, আপনার এইটা ডিলিট করে দেবেন, এইটা ডিলিট করে ফেলাবে, ডিলিট করে তারপর গুগলে ঢুকছেন আপনি। এখন আমি গুগলে ঢুকলাম। গুগলে ঢোকার পরে এই যে ইউটিউব ডট কম সার্চ দিলে আপনি লিঙ্কটা পাবেন। এইটা ঢুকলাম, সরাসরি আমাদের ইউটিউবে ঢুকিয়ে দেব। এই যে আমার আইডিটা চলে আসছে, এই যে দেখতেছেন, একটু সময় নেব তো, এই চলে আসছে আমাদের। এই যে একটা সিডিং নামে একটা অ্যাপস আছে, এই যে সিডিং, এই সিডিং এ ক্লিক করবেন। সিডিং এ ক্লিক করে তিন নম্বরটা যাবেন, তিন নম্বরটা ক্লিক করবেন। ক্লিক করিয়া আবার এই দুই নম্বর অপশনটা যাবেন, যে এই যে এখানে দেখুন, এখানে সব ক্যাটাগরি পাবেন। এখানে এই যে ক্যাটাগরি এখানে পাবেন, আপনাকে ভালো করে দেখাইতেছি, ক্যাটাগরি এখানে পাবেন। এই যে ক্যাটাগরি টিপ দিলাম, আমি একটু বড় করে লই। এই আপনি যে ক্যাটাগরি নেবেন এখানে, আমি তো ক্যাটাগরি এটা দিচ্ছি, আপনারা যেটা দিতে চান এটা নিতে পারেন। এটা হলো মিউজিক, মানে অনেক কিছু পাবেন, গাড়ির, কার্টুন, অনেক কিছু পাবেন। তা আছে পশু পাখি নিয়ে, ফান ভিডিও, অনেক কিছু পাবেন ক্যাটাগরি। আপনার যেটা ভালো হয় এটা বাছিয়ে নেবেন। আপনি যদি আমারটা যদি বাইছে নেন, এই যে কালো চিহ্নটা আছে, এটা ক্লিক করবেন। আপনি যেটা সিলেক্ট করবেন আপনি এটাই নেবেন। আমার দরকার এটা সিলেক্ট করবেন, আমি এটা নিছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ ভাইয়া।